আজকে লাঞ্চে না আমি কাতলা মাছের কালিয়া বানিয়েছিলাম, সেই জন্য 6 পিস মাছ খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ভালো করে গরম করে একটু নুন আর হলুদ ছিটিয়ে মাছগুলোকে দিয়ে দেব, তাহলে আর মাছগুলো তলাতে লেগে যাবে না। এবারে মাছগুলোকে না আমি খুব লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এরকম দুপিট ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে লাল করে। আপনারা কাতলা মাছের কালিয়া সবাই বানান, কিন্তু আমি এইভাবে বানিয়েছিলাম। একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো হয়েছিল। তারপর মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবারে না এর মধ্যে আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলোকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, দুটো শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একটু ধনে জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার বেশ খানিকটা মশলাটা কষা হয়ে গেলে বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ হতে দেব। আলুগুলো 70% মতো সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট আঁচটা সিম করে রেখে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম যাতে গন্ধটা খুব ভালো হয়। এবারে ঢাকা খুলে একটু ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই কাতলা মাছের কালিয়া রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।